ভোটের ট্রেনে ছুটছে বাংলাদেশ। অন্তর্বর্তীকালীন সরকারের ইশতেহার আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে অনুষ্ঠিত হবে ত্রয়োদশীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে বলা হচ্ছে বিগত ১৬ বছরের নির্বাচনের ভঙ্গুর দশা কাটিয়ে স্বৈরাচারী সরকারের অবসান ঘটিয়ে অন্যতম একটি চ্যালেঞ্জিং নির্বাচন। বিগত ১৬ বছরের স্বৈরাচারী শাসনামলে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে দমিয়ে রাখার সব ধরনের চেষ্টাই চালিয়েছিল তৎকালীন স্বৈরাচার আওয়ামী লীগ সরকার। যুদ্ধ অপরাধের দায়ে সাংগঠনিকভাবে নিষিদ্ধ করা, জামায়াতের নেতাদের গণহারে গ্রেফতার ও গুমসহ সব ধরনের পদক্ষেপই নিয়েছিল তৎকালীন স্বৈরাচারী প্রধানমন্ত্রী। কিন্তু এত কিছুর মাঝেও বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় অপ্রতিরোধ্য ঘাঁটি গড়ে তুলেছে দলটি। এসব জেলা থেকে জামায়াতকে পরাজিত করা রাজনৈতিক দলগুলোর জন্য বেশ চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। ইতিমধ্যে দলটি বিভিন্ন আসনে তাদের প্রার্থীদের নাম ঘোষণা করেছে, যা ত্রয়োদশীয় সংসদ নির্বাচনের বেশ ভালো একটি প্রস্তুতি বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কোন কোন জেলায় রয়েছে জামায়াতের অপ্রতিরোধ্য ঘাঁটি, জানবো এবং জানাবো এই ভিডিওতে। জামায়াতের ঘাঁটির তালিকায় প্রথমেই আছে সাতক্ষীরা জেলা। জামায়াতে ইসলামীর সক্রিয় কর্মী ও সদস্যদের কার্যক্রমে সবসময় মুখরিত সাতক্ষীরা। ২০২৪ সালে জামায়াতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানের আগমনে সাতক্ষীরার জনসমাবেশ রূপ নিয়েছিল জনসমুদ্রে। অন্য কোনো দল তো বটেই, গত ১৬ বছরে খোদ আওয়ামী লীগও এত বড় সমাবেশ করতে পারেনি সাতক্ষীরা জেলায়। জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের পৈতৃক নিবাস মৌলভীবাজার জেলায় দলটির আরেকটি ঘাঁটি। আওয়ামী লীগের শাসনামলেও জামায়াতের বিভিন্ন বিক্ষোভ সমাবেশের সূচনা হয়েছে এ জেলা থেকেই। দক্ষিণাঞ্চলের জেলা হিসেবে জামায়াত ইসলামের নেতৃত্ব দিচ্ছে বরিশাল বিভাগের অন্তর্গত পিরোজপুর জেলা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদের বাড়ি পিরোজপুরের জিয়ানগর উপজেলায় হওয়ায় জামায়াতের ব্যাপক জনসমর্থন রয়েছে পুরো জেলায়। বর্তমানে দেলোয়ার হোসেন সাঈদের পুত্র মাসুদ সাঈদী ও শামীম সাঈদীর নেতৃত্বে পিরোজপুর জেলায় নির্বাচনী প্রস্তুতি নিতে শুরু করেছে দলটি। বিশেষ করে পিরোজপুর এক আসনটি জামায়াতের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই আসন থেকে সংসদ সদস্য ছিলেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। আর পিরোজপুরের জামায়াতের শক্ত অবস্থান ছড়িয়ে পড়ছে পার্শ্ববর্তী বাগেরহাট ও খুলনা জেলাতেও। জামায়াতের সাবেক আমির অধ্যাপক মতিউর রহমান নিজামীর জেলা পাবনাতে রয়েছে দলটির ব্যাপক সমর্থন। এ জেলা থেকে একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছে জামায়াতের প্রার্থী। আর সেই হিসাবে এগিয়ে আছে কক্সবাজার জেলাও। ২০০৮ সালে যে নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করে, সে সময় পুরো বাংলাদেশের মাত্র দুটি আসন থেকে জয়লাভ করেছিল জামায়াতে ইসলামী, যার একটি ছিল কক্সবাজার। উত্তরবঙ্গের একমাত্র জেলা হিসেবে গাইবান্ধায় সক্রিয় রয়েছে জামায়াতে ইসলামী। রংপুর বিভাগের আর কোনো জেলায় দলটির সক্রিয়তা দেখা না গেলেও গাইবান্ধায় বিভিন্ন সময় কঠোর প্রতিরোধ গড়ে তুলে গেছে। অতীতের আন্দোলনে গাইবান্ধা জেলা জামায়াতের দুর্গ হিসেবে পরিচিতি পেয়েছে। এসব জেলা ছাড়াও রাজশাহী, নীলফামারী, বগুড়া, সুনামগঞ্জ ও মাগুরা জেলাতেও ব্যাপকভাবে লক্ষ্য করা যায় জামায়াতের জনপ্রিয়তা। শুধু স্থানীয় পর্যায়ে নয়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত এলাকায়ও বেশ জনপ্রিয় জামায়াত। এসব অঞ্চল আগামী সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামের হাতকে আরও শক্তিশালী করে তুলবে মনে করছেন বিশ্লেষকরা।